Hello friends, welcome to my channel Shukla Kitchen. আজকে আমি একটি মূলো শাকের রেসিপি নিয়ে হাজির হয়েছি। মূলো শাকটাকে প্রথমে কেটে লবণ দিয়ে ভালো করে চটকিয়ে নিচ্ছি আর তেতো জলটা বেরিয়ে যায়। এরপর আমি একটি মূলো শাকগুলোকে ভালো করে ধুয়ে কড়াইয়ে চাপিয়ে দিয়েছি। এই কড়াইয়ে আমি এবার একটু হালকা লবণ দিয়ে, অল্প লবণ দিয়ে সেদ্ধ করে নেব। এবার আমি এটাকে ঢাকে আর 4-5টা মতো কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে নিয়েছি। দেখো মূলো শাক কিন্তু আমার সেদ্ধ হয়ে এসছে। এরপর আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। এরপর আবারও কড়া বসিয়ে আমি এতে তেল দিয়ে দিলাম। এরপর আমি বেগুনগুলো এভাবে কেটে রেখেছিলাম, তো ভালো করে ধুয়ে এই বেগুনগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। এখন হলুদ আর লবণ পরিমাণ মতো আমি দিয়ে বেগুনগুলোকে ভালো করে ভেজে নেব, ভেজে নামিয়ে নেব। এরপর আমি আবারও কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি। 5-6টা মতো আমি রসুন ভালো করে থেতো করে নিয়েছি শিলনোড়া দিয়ে। রসুনগুলো যখন আমি হালকা ভেজে নেব, রসুনের কালার কিন্তু প্রায় চেঞ্জ হয়ে এসছে। এখন আমি এর মধ্যে ওই শাকগুলো দিয়ে দিলাম। শাক বেগুন সমেত যা ছিল সবটাই আমি এর মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে নিলেই কিন্তু হয়ে যাবে এই মূলো শাকের রেসিপি। দেখো আমি কত সুন্দর রেসিপি বানিয়েছি। ভালো লেগে থাকলে please like, share, comment and subscribe.